প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে।
গোপালগঞ্জের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গোপালগঞ্জের আস্তানা
শেখ হাসিনার আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চব্বিশের জুতা আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আহত কেন?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চলছে লড়াই চলবে।
জামাত শিবির লড়বে।
জামাত ইসলামী লড়বে।
চলছে লড়াই চলবে।
চব্বিশের যুদ্ধ আহত কেন?
প্রশাসন জবাব চাই।
জুলাই যুদ্ধ আহত কেন?
প্রশাসন জবাব চাই।
গোপালগঞ্জের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, সন্ত্রাসীদের।
সমাবেশ শেষ করে দেব ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, জুলাই যোদ্ধাদের উপর আঘাত মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত। কোন অবস্থায় বাংলাদেশের মাটিতে একজন জীবিত থাকতে এই পৈশাচিক হামলার বিচার না করে আমরা ঘরে ফিরব না। পুলিশের উপর আক্রমণ হয়েছে, সেনাবাহিনীর উপর আক্রমণ হয়েছে, প্রকাশ্যে অস্ত্র আজকে কিভাবে তারা পেল? আমাদের প্রশ্ন, সারা দেশ থেকে অবৈধ অস্ত্র অন্তত এক সপ্তাহের মধ্যে সব উদ্ধার করতে হবে। নির্বাচনের পূর্বেই প্লেয়িং ফিল্ডকে তৈরি করে, মুক্ত পরিবেশ তৈরি করে, স্বাধীন পরিবেশ তৈরি করে, যাতে করে আমাদের মা বোনেরা, ভাইয়েরা সবাই আনন্দ স্ফূর্ত গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, সেই পরিবেশ তৈরি করা ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। চাঁদাবাজদের উৎখাত করতে হবে, সন্ত্রাসীদের উৎখাত করতে হবে এবং সমস্ত অস্ত্রবাজদের উৎখাত করতে হবে। সবাইকে ধন্যবাদ।
স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের ভূখণ্ডে একটি জেলাতে কিভাবে পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জঙ্গি ছাত্রলীগ আওয়ামী লীগ তাদের উপর অস্ত্র চালিয়ে এনসিপির জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের প্রশাসনের উপরে তারা হামলা চালিয়েছে। আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা কি সঠিক ব্যবস্থা নেবেন, নাকি জনগণের উপরে ছেড়ে দিবেন? আমরা যদি সিদ্ধান্ত নিই, গোপালগঞ্জকে বাংলাদেশের এই ভূখণ্ড থেকে আওয়ামী যে সন্ত্রাসী বাহিনী আছে, তাদেরকে উৎখাত করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানাবো, অবিলম্বে গোপালগঞ্জের মধ্যে যারা লুকিয়ে আছে, তাদেরকে প্রশাসন বিশেষ ব্যবস্থা নেওয়ার মাধ্যমে আওয়ামী মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী
যুদ্ধে যারা সৈনিক, যারা নেতৃত্বের দায়িত্ব ছিল, সেই সার্জিস নাহিদ সহ তাদেরকে গতকালকে নির্মমভাবে তাদের শান্তিপূর্ণ কর্মসূচি গোপালগঞ্জে, সেখানে হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশে প্রশাসন আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তারা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল, শান্তিপূর্ণ প্রোগ্রামে কিভাবে হামলা করা হলো? আমরা আজকে স্পষ্ট বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বলেন শান্তি ঠিক, আইন শৃঙ্খলা ঠিক, সুন্দর পরিবেশ, আমরা কিন্তু বাংলাদেশে সুন্দর পরিবেশ দেখতেছি না। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই, অনতিবিলম্বে তদন্ত করে যারা দোষী তাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই দেশের ছাত্র জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা 24-এর যোদ্ধাদেরকে আশ্বস্ত করতে চাই, তোমাদের সাথে আমরা আছি, এই দেশের জনগণ আছে, তোমরা এগিয়ে যাও। কোন নতুন ফ্যাসিবাদ, কোন ফ্যাসিবাদ বাংলাদেশে রাজত্ব করতে পারবে না। আগামী দিনে এই দেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে এই দেশের সকল বৈষম্য দূর করা হবে। সংগ্রামী ভাইয়েরা, এই জন্য আজকে যারা
ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্রের মধ্যে আছে, এটা ইন্ডিয়ার কোনো সীমানা নয়। প্রশাসনকে কঠোর হস্তে দমন করতে হবে, আর না পারলে এই সরকারকে পদত্যাগ করতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছে।